হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন ঠিক বাজে সাড়ে সাতটাও বাজেনি, সাতটা পঁচিশ বাজে। আর আমার সমস্ত কাজ বাজ আশিপাশিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, ছেলে এখন ঘুমাচ্ছে বলে নিশ্চিন্তে কাজগুলো সেরে নিয়েছি। এবার ওকে আমি ডাকবো, ডাকার আগে ওই যে উসপাস করছে। বাই বাবাই, এই তো সোনা উঠে গেছে তোমাকে ডাকার আগে। কষ্ট হচ্ছে না পাপা? পাপা তুমি ঘুম থেকে উঠে গেছে। এখন দেখো এগারোটা বাজে, ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে। আমার রান্না বান্নাও প্রায় মানে শেষের পথে, এগারোটা কুড়ি হয়ে গেছে, এগারোটার সময় উঠেছে, তাই তো সোনা? দেখো ভেন্ডি আলু, মাছের ডিম দেখে চচ্চড়ি করেছি, আর এই হচ্ছে পটল আলু দিয়ে ডিমের কষা হবে। তো এখন বাজে ঠিক একটা, আর ছেলের বাবাও চলে এসেছে ঘরে একটার সময়। আর দেখো ছেলের জন্য কি হচ্ছে, রাস কেক, অ্যাপেল জুস নিয়ে এসেছে ছেলের জন্য। তো ছেলে এটাতে নিয়ে ভীষণই পাগল, আগের দিন একটা নিয়েছিল, ও ভীষণ ভালো খেয়েছিল, এই জন্য আবার আজকে দুটো নিয়ে এসছে। দেখো guys, এখন ঠিক বাজে পনেরো দুটো, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বলবে তো। তো গাইস আমাদের আজকে জল দেওয়া ভাত ছিল খাওয়া, তো রান্না বান্না ছিল না, রিল্যাক্স বিকালটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, সাড়ে নটা বাজে। চলো সবাইকে tata, bye bye, good night. ওই দেখো ওর বাবা ওখানে বসে আছে, এখন বলছে না কোথায়। তো যাবে এখন একটা ভাড়া নিয়ে আসতে, জন্মদিন বাড়ি কমিউনিটি হলে ওখানে, তো যে রানী তাকে নিয়ে আসতে যাবে, এখনই যাবে, কখন আসে দেখি। তো যদি জেগে থাকি তো তো দেখাবো, যদি মানে আর নইলে এখনই tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।